হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা উত্তর নেই জানা। সবাই চায় থাকতে ভালো, আনন্দেতে তাই। ভালো থাকার, ভালো বাঁচার ভুল তো কিছু নাই। থাকতে গেলে ভালো নিজে ক্ষতিটা কি কার? সবাই থাকুক খুশি খুশি, খুলে সুখের দ্বার। পৃথিবীটা সুন্দর হোক, আলোয় ভরুক জীবন, জ্ঞানের আলো, মনের আলো, স্বপ্নে ভরা মন। কেন এত দুঃখ তবে, কেন এত চিন্তা? সকলেই তো মানুষ আমরা, ভালো থাকার কথা। কেন এত বিভেদ কিসের, যে যার মতো থাক না। মানুষ নামের আমরা জাতি, আর কিছু নেই জানা। বাঘ সিংহের চিন্তা কত, শিয়াল কুকুরের, তার চেয়ে যে চিন্তা কেন মানুষের মনের। আমরা সবাই আপনজন, সৃষ্টি সৃষ্টিকর্তার। জন্ম তো সেই মায়ের থেকেই, নিয়ম একই সবার। তবু কেন দুই দুই এত মানুষ, আমরা মানুষ। থাকি সুখে ভালো সবাই, নিয়ে মান আর হুঁশ। একই বিশ্বের মাটি আকাশ, এক প্রকৃতির নিয়ম, এক বাতাসে প্রশ্বাস তো নিই, একই তো কার্যক্রম। এক জিনিসে তৃষ্ণা মেটাই, ডাকি নানা নামে, অগ্নির রূপ একই রকম এই জীবন সংগ্রামে। তবু কেন, তবু কেন উত্তর নেই জানা। আমরা মানুষ, সবাই মানুষ, বিভেদ থাকবে না। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।